Amator channel Apona ki Sagatan.
Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্স। আজকের ভিডিওতে রয়েছে walton smart double door fridge. প্রতিবারের মতো আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটনের সবচেয়ে বড় স্মার্ট ফ্রিজটা দেখাবো। এই ফ্রিজটার মডেল হচ্ছে WNI-6A9 GDSD। Suman ভাই, এই ফ্রিজটার মধ্যে একই মডেলের মধ্যে দুইটা কালার হয়, আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল। আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু কালার এবং পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন সেম এই কালারটাই হবে এই ডিজাইনটার মধ্যে। এই ফ্রিজটার লিটার ক্যাপাসিটি গজ ভলিউম হচ্ছে 619 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 582 লিটার। সুমন ভাই, এই ফ্রিজটা খেয়াল করে দেখবেন এখানে ডিজিটাল টাচ প্যানেল ইউজ করা হয়েছে এবং এখানে কিছু অপশন আছে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি প্রথম শুরু করি দেখবেন এখানে লেখা আছে হিউম্যান ডিটেকশন। এই ফ্রিজটাতে হিউম্যান ডিটেকশন থাকায় ফ্রিজের সামনে দাঁড়ালে ফ্রিজের ডিসপ্লে আইকনগুলো জ্বলে উঠবে। অন্ধকারে যদি কেউ এই ফ্রিজের সামনে হাঁটাহাঁটি করে ফ্রিজের হাতলের RGB লাইটটা জ্বলে উঠবে। সুমন ভাই, এই ফ্রিজটার ডান পাশটা হচ্ছে নর্মাল অংশ এবং বাম পাশটা হচ্ছে ডিপ অংশ। আমি যদি ফ্রিজটা খুলে দেখাই তাহলে দেখতে পারবেন এই ফ্রিজটাতে দুইটা এলইডি প্যানেল লাইট থাকায় প্রত্যেকটা চেম্বারে একভাবে আলোটা পৌঁছায় এবং ডিপ অংশটাতে প্রচুর জায়গা পাবেন। দেখতে পাচ্ছেন সুমন ভাই, এখানে একটা আইস চেম্বার পাবেন এবং ডোরের কাজটা এরকম হবে। এবার যদি আমি সুমন ভাই নর্মাল অংশটা দেখাই, এইখানে দেখবেন টেম্পার গ্লাসের সেলফ ইউজ করা হয়েছে। টেম্পার গ্লাসগুলো 500 কিলো পর্যন্ত ওয়েট নিতে পারে। এই ফ্রিজটার ভিতরে এরকম একটা সাইন দেখতে পারবেন, আইজিটি আয়োনাইজার। এটার কাজ হচ্ছে সুমন ভাই, এটা যদি দেখাই তাহলে ফ্রিজের উপরে অংশ আসতে হবে। এই যে এখানে দেখতে পারবেন আইজিটি আয়োনাইজার থাকায় এই ফ্রিজের ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে ধ্বংস করে দিবে এবং খাবারকে রাখবে সতেজ ও নিরাপদ। তারপরে দেখবেন সুমন ভাই এখানে আইওটি, আইওটি হচ্ছে internet of things. Internet of things হচ্ছে আপনি এই ফ্রিজটা মোবাইল দ্বারা অপারেটিং করতে পারবেন। মোবাইলের প্লে স্টোর থেকে ওয়ালটনের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম আমি বলে দিচ্ছি, ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপ। এই অ্যাপসটা ডাউনলোড করলে এই ফ্রিজটা অপারেটিং করতে পারবেন। সুমন ভাই, এই ফ্রিজটা অপারেটিং করার জন্য 5টি স্মার্ট টাচ বাটন রয়েছে। সুমন ভাই, এইদিকে যদি আপনি খেয়াল করেন দেখবেন এখানে লেখা আছে স্মার্ট টাচ। এই বাটনটা যদি আপনি প্রেস করেন এখানে আইজিটিটাও অন আছে। আবার এটা চাপ দিলে এটা অফ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন? তারপরে দেখবেন এই ফ্রিজটাতে আরেকটা বাটন আছে, সেটা হচ্ছে ফ্রিজার। এই ফ্রিজার বাটনে প্রেস করলে আপনি বর্তমান টেম্পারেচারটা দেখতে পারবেন। এখন বর্তমানে ফ্রিজের টেম্পারেচারটা 18 টেম্পারেচারে সেট করা। সর্বনিম্ন 15 থেকে আপনি সর্বোচ্চ 25, -25 টেম্পারেচার পর্যন্ত সেট করতে পারবেন।
ওইটা তো শুধু ডিপ অংশটায়, ফ্রিজার অংশটায়।
জি, এখানে ফ্রিজারটাই বলছি আমি। এই ফ্রিজার অংশটা শুধু সেট করতে পারবেন। এই বাটনটা চাপ দিলে বারবার কমবে এবং বাড়বে। দেখতে পাচ্ছেন সুমন ভাই?
জি ভাই।
এরকমভাবে একইভাবে বাড়বে। এবার তারপরে দেখবেন এখানে লেখা আছে ফ্রিজ অংশ। ফ্রিজ অংশটায় প্রেস করলে আপনি নর্মাল অংশের টেম্পারেচারটা দেখতে পারবেন। +3-তে আছে এটা সর্বোচ্চ 9 পর্যন্ত করা যাবে। আর আমাদের বাংলাদেশের ওয়েদার অনুযায়ী ডিপ অংশটা রাখবেন -18-তে এবং নর্মাল অংশটা -5-এ থাকবে। এটা এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিজের টেম্পারেচারটা 3 আছে। এটা হচ্ছে আপনি ফ্রিজে চাপ দিলে কমবে বাড়বে। এই একটি বাটন দিয়ে বারবার প্রেস করলে ঠিক টেম্পারেচার এসে সেট হয়ে যাবে। তারপর একটু নিচের দিকে আসলে সুমন ভাই দেখতে পারবেন সুপার লেখা একটা অপশন আছে। এটাতে চাপ দিলে এখানে আইস শেপগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ফ্রিজ সাধারণত যেভাবে ঠান্ডা হয় তার চেয়ে একটু দ্রুত গতিতে ঠান্ডা হবে। সুপার বাটনে চাপ দিয়ে ফ্রিজে চাপ দিলে অন হবে এবং ফ্রিজে চাপ দিলে অফ হয়ে যাবে। তো সুমন ভাই সর্বশেষ দেখবেন এখানে আছে eco child lock touch 30 second. আপনি যদি এই বাটনটা চাপ দেন সাধারণত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় হবে। সাধারণত যে বিদ্যুৎটা এই ফ্রিজ খরচ করবে তার চেয়ে যখন ইকো মোডটা অন থাকবে তার চেয়ে অনেক কম খরচ হবে।
আচ্ছা ভাই, তাহলে আমার প্রশ্ন হলো, এটা যেহেতু সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় করবে, আমি যদি এটাকে 24 ঘন্টা পর্যন্ত রাইকা দেই ইকো মোড অন করে, তাহলে কি কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়টা আপনি পাবেন। তো সুমন ভাই আবার এই ইকো বাটনটা যদি আপনি 3 সেকেন্ড এইভাবে চাপ দিয়ে ধরেন তাহলে এখানে চাইল্ড লক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপরে আবার 3 সেকেন্ড ধরলে চাইল্ড লকটা খুলে যাবে। চাইল্ড লকটার কাজ হচ্ছে এই ডিসপ্লেটা লক হয়ে যাবে। আপনি এখানে যদি বাচ্চারা চাপাচাপি করে কোনো কাজ করবে না।
Subscribe my YouTube channel.
সুমন ভাই এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 1,14,990 টাকা। এইখান থেকে আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে 12% ক্যাশ ডিসকাউন্ট পাবে।